নেইমারকে আর্জেন্টিনায় দেখতে চান ডি মারিয়া। নিজের ক্লাবের কোন সতীর্থকে আর্জেন্টিনায় দেখতে চান সেই প্রশ্নে অন্য কারো নয়, বরং নেইমার জুনিয়রকে চান আনহেল ডি মারিয়া।
আর্জেন্টিনা ব্রাজিল মানেই চির প্রতিদ্বন্দ্বী দুই শক্তি। বিশ্বকাপ হোক বা কোপা আমেরিকার ফুটবল প্রেমীরা ভাগ হয়ে যান দুই শিবিরে। তবে মাঠের সেই তীব্র প্রতিদ্বন্দ্বিতা সীমানা পেরিয়ে ক্লাব ফুটবলে রূপ নেয় ভিন্ন বন্ধনে। এর বড় প্রমাণ নেইমার ও লিওনেল মেসির সম্পর্ক। দীর্ঘদিন তারা বার্সেলোনায় সতীর্থ ছিলেন, পরে খেলেছেন পিএসজিতেও। পিএসজির সেই দলে ছিলেন আর্জেন্টাইন তারকা আনহেল ডিমারিয়াও। মেসির সঙ্গে জাতীয় দলে অসংখ্য স্মৃতি ভাগ করা ডিমারিয়া সম্প্রতি ফিরেছেন শৈশবের ক্লাব রোজারিও সেন্ট্রালে। কিন্তু প্রশ্ন উঠেছিল ক্লাব সতীর্থ হিসেবে তিনি কাকে চান। আশ্চর্যজনকভাবে মেসির নাম নয়, তার পছন্দ নেইমার। 37 বছর বয়সী এই উইঙ্গার বলেন, নেইমারের সঙ্গে আমার ঘনিষ্ঠতা অনেক, তাকে আমি ভীষণ ভালোবাসি, আমাদের সম্পর্ক দারুণ, এখন নিয়মিত কথা হয়। আর্জেন্টাইন ফুটবলের প্রতিও তার টান রয়েছে, এমনকি রোজারিও নিউয়েলস ম্যাচে থাকতে চেয়েছিলেন তিনি। প্রায় দুই দশকই ইউরোপের খেলার পর এবছর মে মাসে Real Madrid, Manchester United, PSG ঘুরে নিজের শহরের দলে ফিরেছেন ডিমারিয়া। ক্যারিয়ারের পরন্ত বেলায় আর্জেন্টিনায় ফেরাটা মেসির ক্ষেত্রে হবে কিনা তা নিয়ে এখনও সংশয় রয়েছে। হয়তো এজন্যই নেইমারের নাম আগে এসেছে সতীর্থের স্বপ্নে। নেইমারকে আর্জেন্টিনায় দেখার প্রত্যাশা লুকাননি ডিমারিয়া। তার ভাষায়, আমি চাই একদিন নেইমার এখানে খেলুক, ভবিষ্যতে আমি নিজেই তাকে আমন্ত্রণ জানাবো, সেটা হবে বিশেষ কিছু। আর্জেন্টাইন ফুটবলে যেমন বোকা জুনিয়র্স রিভার প্লেটের লড়াই শিরোনামে থাকে, তেমনি রোজারিও নিউয়েলস দ্বৈরথ শতবর্ষের উত্তাপে ভরা। চলতি সপ্তাহে সেই ম্যাচেই গোল করে ক্লাবকে জিতিয়েছেন 2024 কোপা আমেরিকা জয়ের পর আন্তর্জাতিক ফুটবলকে বিদায় বলা ডিমারিয়া। অন্যদিকে নেইমারের ক্যারিয়ার এখনও চোটে জর্জরিত। আল হিলাল ছেড়ে শৈশবের ক্লাব সান্তোসে ফিরলেও নিয়মিত খেলতে পারছেন না। এমনকি ব্রাজিলের বিশ্বকাপ বাছাই পর্বের দলেও জায়গা হয়নি তার। সেপ্টেম্বরে চিলি ও বলিভিয়ার বিপক্ষে ম্যাচে দর্শক হয়ে থাকতে হবে ব্রাজিলের সুপারস্টারকে।